আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি ভুলে গিয়েছিলাম ফ্রিজে একটু মাংস আছে, আজ মনে হলো তাই আমি ফ্রিজ থেকে মাংসগুলা বের করে রান্না শুরু করে দিলাম। প্রথমে পিস পিস করে কেটে মাংসগুলা ধুয়ে পরিষ্কার করে প্লেটের মধ্যে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, মশলা, মরিচের গুঁড়া, হলদি গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা, সবগুলা মশলা দিয়ে একটু তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে মেখে নিলাম। পরিমাণ মতো তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে আমি আমার ছোট্ট কুকারে রান্না বসিয়ে দিলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করে যাবেন। কুকারটার মধ্যে বসিয়ে দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিলাম। 4 থেকে 5টা সিটি মেরে কুকারটা চেক করে দেখলাম কেমন হলো মাংসগুলা। বেশি লাগবে না সিটি, 4 থেকে 5টা সিটি দিলেই হয়ে যাবে আমার মাংস রান্না। আমি রান্না করছি তবুও বলছি খেতে দারুণ হয়েছিল। খাসির মাংস এইরকম রান্না করে খেতে আমার দারুণ লাগে। আল্লাহ হাফিজ।